তোর স্কুলের মাইনে দিয়েছেন, তিনিই তো দেবতা। দেবতাকে এত কাছে পেয়েও ঠিকানা নিতে ভুলে গেলি বাবা। কোনো দিন তার দেখা পেলে তার সুখ দুঃখ হাসি কান্নাকে আপন করে নিজের জীবনের সঙ্গে জড়িয়ে নিবি বাবা।
হাসপাতালের লোহার শক্ত খাট থেকে তুলে নিয়ে গিয়ে চিতার আগুনে পুড়িয়ে ছাই করে দিলাম আমার মাকে। আমার জীবন থেকে চিরদিনের জন্য মা আমার চলে গেল। এই দোকানের মালিকানা সত্ত্ব আজ আপনাকে দিয়ে আমি আমার মায়ের শেষ ইচ্ছে পূরণ করতে চাই। আপত্তি তুলে দয়া করে আমার মাকে আপনি ছোট করবেন না, ছোট করবেন না।
না দেব না, তোমার মাকে আমি ছোট করব না। মাকে যারা ছোট করে, অপমান করে, তারা তো অমানুষ। মায়ের স্মৃতি যারা ভুলে যায় তারা তো অকৃতজ্ঞ।
মায়ের স্মৃতি, বাবার স্মৃতি, ঠাকুরমার স্মৃতি, এভাবে সবার স্মৃতি ধরে রাখতে গেলে নতুন কিছু তো আর তৈরিই হবে না। আপনি বরং তিথির পছন্দ মতো নতুন কিছু গড়ে দিন।
কিন্তু বাবা,
কাকা, বালাচোরা বৌদিমণির নয়, আমার মায়ের। আমি আপনাকে ভাঙতে বলছি।
মিস্টার আকাশ, ক্ষমা করবেন, ভাঙতে বললেই কি সবাই ভাঙতে পারে? ভাঙতে হলে অভিজ্ঞতার দরকার হয়, ভাঙতে জানতে হয়। যেমন ধরুন মায়ের বালা ভাঙা, সোনার সংসার ভাঙা, দাদা বৌদির মন ভাঙা, অর্থাৎ ভাঙচুরের উপর প্রচুর পড়াশোনা থাকতে হয়। এবার বালাজোড়া আমাকে দিয়ে দিন।
রসিদ অনুযায়ী বালাজোড়া আপনারই প্রাপ্য। নিন।
ধন্যবাদ।
চলো।
এই বালাজোড়া দিয়ে আমি তিথিকে আশীর্বাদ করতে চেয়েছিলাম। ভাই, তুমি আমার জন্য আরেকটু কষ্ট করবে?
বলুন বৌদি।
আমার হয়ে এই বালাজোড়া তিথিকে দিয়ে আসবে ভাই? দিয়ে বলবে এ বালা মায়ের স্মৃতি, যত্ন করে পড়তে।
স্মৃতির মর্যাদা সবাই দিতে পারে না বৌদি। আমারই সামনে আকাশ এই বালাজোড়া ভেঙে তিথির জন্য নতুন কিছু গড়তে চেয়েছিল। এরপরেও কি আমাকে সেখানে যেতে হবে?
না।